শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য যতদিনের প্রয়োজন সেটা অর্জন করার জন্য যদি শুক্রবার খুলতে খোলা রাখতে হয় আমাকে শুক্রবার বাদ দিয়া জুমার দিন বাদ দিয়া অন্য বারকে আবার ছুটি ঘোষণা করা যায় কিনা এটা হচ্ছে ইসলাম বিদ্বেষ ছাড়া কিছু না শুনেছিলাম শিক্ষা মন্ত্রণালয় ঘোষণা দিয়েছিল শুক্রবারও ছাত্র স্কুলে যাবে কেন তুমি জুমার নামাজ পড়ো না ভাবছো বাকিরাও পড়ে না শিক্ষকরা তো জুমার নামাজ পড়ে অভিভাবক অভিভাবিকারাও জুমার নামাজ পড়ে যারা স্কুলে যায় না বালেক বাচ্চা পাঁচ নামাজ না পড়লো জুমার নামাজ পড়ে এটা বন্ধে শখ জাগছে সাবধান হয়ে যাও তোমাদের ছল চাতুরি মানুষ বুঝে যদি সপ্তাহে সাত দিন সবকিছু চলে স্কুল কলেজ কলকারখানা আমাদের কোনো আপত্তি নাই কারণ জুমার দিন কাজ বন্ধ রাখার নির্দেশ ইসলাম দেয় নাই বরং নামাজের আগে পরে কাজের নির্দেশ কিন্তু যেহেতু প্রচলিত নিয়ম পৃথিবীর সব দেশই সপ্তাহে একদিন বন্ধ তাহলে মুসলমানের প্রাপ্য হচ্ছে শুক্রবার বন্ধ হোক ঠিক না অতএব আমরা হালাল খাবো হালাল কামাই করবো হালাল খেতে হালাল কাজ করতে হবে কামাই করতে হবে হালাল কামাই করা ছাড়া হালাল খাওয়ার কোনো সুযোগ আপনি দেখেন না হালাল খাওয়ার গুরুত্ব ইসলাম কত বেশি দিয়েছে বলেছেন ফিল যখন হয়ে যায় জমিনে ছড়ায় যার চাকরি আছে চাকরিতে যাও যার ব্যবসা আছে দোকান খোলো যার খেত আছে খেতে যাও সোমান আল্লাহ বলবেন জুমার নামাজের পর আল্লাহ নির্দেশ জমিনে ছড়ায় পড়ো। হপ্তাকুম মিন আল্লাহ प्रदত্ত রিজি তালাশ করো। সুবহানাল্লাহ। অতএব শরীয়তের দৃষ্টিকোণ থেকে জুমার দিন কাজকাম বন্ধ রাখা জুমার নামাজের আগে পরে কোনো নিষেধ কিন্তু আমরা কেন জুমার দিন ছুটি মানি? যেহেতু প্রচলিত নিয়ম সপ্তাহে একদিন ছুটি অতএব ছুটিটা জুমার দিনই মুসলমান চায়। কথা বলেন। এরপর আল্লাহর হাবিব বলে দিয়েছেন সাধ্যের অতীত কাজ তাদেরকে চাপায় দিও না মে দিবসে আন্দোলন করে পশ্চিমারা নির্ধারণ করছে কাজ হবে সর্বোচ্চ আট ঘন্টা কয় ঘন্টা ওরা করছে এখন আর আমার নূর নবী মোহাম্মদ সাল্লা দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন শ্রমিক বা অধীনস্থ বা দাস দাসীকে সাধ্যের অতীত কাজ না চাপিয়ে দিও নাও তো তুমি নিজে তোমার দাসকে বা দাসীকে বা সাহায্য করো তুমি নিজে তাকে সাহায্য করো আপনার ড্রাইভার আপনাকে নিয়ে যাচ্ছে চট্টগ্রাম তার তো ঘুম আসতেছে চট্টগ্রাম থেকে আসার পর আপনি পাঠালেন আপনার ছেলে কি স্কুলে তো ঘুমাবে কখন চিটাং থেকে এসে ড্রাইভার কি ঘুমাতে দিয়ে আপনি গাড়ি চালাই স্কুলে যাবেন কথা বলে মানুষকে তো আপনারা মানুষ মনে করেন না স্কুল থেকে বাচ্চা আসার পর বউ যায় মার্কেটে তো বেটা ঘুমাবে কখন এটা কি ঘোরা নাকি যা দাঁড়ায় ঘুমায় যাবে কথা বলেন না তো মানুষ তো

আপনি যদি শ্রমিকের সম্পদ কম দেন আপনার শাস্তি সবচেয়ে কঠিন কঠিন না জি আল্লাহর হাবিব সাল্লাল্লাহ সেমেশ্যাৎ করেছেন মন ইক্তাত আ হাক্কা মুসলিম ইম বিয়া মিনীঃ হর রমাল্লাহু আলিহিল যেন্না ও অ জবেলা হুন্নার কলু ও ইনকেন শেলসি র ক ল সল্লল্লাহালি হ সাল্লাম ওয়া ইনকান কদী বা আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি তার অধীনস্থ শ্রমিকের নিয়োজিত ব্যক্তির ঘন্টার বেতন বা পারিশ্রমিক দিতে কিছু কম দেয় তার জন্য আল্লাহ করে দিবেন ওয়াজিব হয়ে যাবে সামান্য কিছু যদি কম দেওয়া হয় আল্লাহর হাবিব বলেছেন একটা কাঠের টুকরাও যদি সে প্রাপ্য হয় আর তা না দেওয়া হয় সেজনা জাহান্নামে জ্বলতে হবে আর শ্রমিকদের বেতন আট মাস 10 মাসও পাওয়া যায় না ঠিক এই শ্রমিকদের বেতন না দিতে পেরে পাটকলগুলো বন্ধ হয়েছে বাংলাদেশ শ্রমিকদের বध्द আয় কাদের বध्द তারপরে বিভিন্ন ফ্যাক্টরিতে বিভিন্ন সরকারিগুলোতে বেতন পেয়ে যায় বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে বড় বড় অফিসারদের বেতন আটকায় রাখা হয় মাসের পর মাস তারা তো কর্মচারী ঠিক কিনা তাদের শরীরের ঘাম শুকাবার আগে তাদের পারিশ্রমিক দেওয়া দেওয়া উচিত কিনা বলেন সম্মানিত শ্রমিকদের প্রতি অধীনস্থদের প্রতি কৃষকের প্রতি মজদুরের প্রতি অসহায় অসুস্থ দুস্থ আত্ম খাদ্যহীন বস্ত্রহীন তাদের প্রতি আপনি যদি দয়া করেন আল্লাহ আপনার উপর দয়া করবেন আল্লাহ করেছেন যারা দয়াশীল মানুষের সাথে দয়ার সাথে মিলিত হয় যারা কি দয়াশীল মানুষের প্রতি যারা দয়া করে অধীনস্থ কর্মচারী শ্রমিক দাস দাসী তাদের প্রতি যারা দয়া করে রাহাম করে অসুস্থ আত্ম মানবতার সেবায় যারা নিজেদেরকে নিয়োজিত করে রহমান আল্লাহ তালা তাদের প্রতি দয়া করবেন আল্লাহর হাবিব বলেছেন যারা জমিনে আছে তাদের প্রতি রহম করো যিনি আকাশে আছেন তোমাদের উপর রহম করবেন

তার কোন কাজ যদি কমায় দাও হালকা করে দাও আল্লাহ তালা তোমার মিজানের পাল্লাকে ভারী করে দিবেন আজ এর বিপরীতটা করেন মিজানের পাল্লা হালকা হয়ে যাবে আপনাকে জাহান্নামে যেতে হবে অতএব আমরা কথাগুলো স্মরণ রেখে অধীনস্থদের প্রতি যত্নশীল হব মে মাস মে দিবস পালন হচ্ছে এ সব হচ্ছে ভুয়া মিথ্যা ইসলাম শ্রমিকের যে অধিকার দিয়েছে যদি আমরা বাস্তবায়ন করতে পারতাম তা আমার দেশে না খেয়ে মরত না ন্যায্য বেতন পেত আজকে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে আগুন লেগে মানুষ মরে যায় কোনো জরিমানা আছে কতটা ইনজাস্টিস অবিচার আমি সিঙ্গাপুরে একজন ব্যারিস্টার আছে ওই দেশে তো তার ল ফার্মে যিনি জেনারেল ম্যানেজার তিনি আমার মুড়িদ তিনি আমাকে বললেন তার ব্যারিস্টারের কাজ হচ্ছে শ্রমিকদের অধিকার মামলা করে আদায় করে দেওয়া তো যা পায় শ্রমিকরা একটা কমিশন তিনি নিয়ে নেন আপনি অবাক হবেন সিঙ্গাপুরে কোন শ্রমিকের একটা আঙ্গুল কেটে গেলে বর্তমানে বাংলাদেশী এক কোটি টাকা তাকে জরিমানা দেওয়া হয় মালিক দেয় কত টাকা আর যদি কাজ করতে যেয়ে কোন শ্রমিক মরে যায় বাংলাদেশের তিন থেকে সাড়ে তিন কোটি টাকা পাবে তার পরিবার আর আমাদের দেশে গার্মেন্টসে আগুন লেগে শ্রমিক মরে পুরে কয়লা হয়ে যায় তাদের কোনো জরিমানা নাই